আগামী জাতীয় সংসদ নির্বাচন আগে যেভাবে এনসিপির ভিতর ভাঙন শুরু হয়েছে, তাতে মনে হচ্ছে না যে আগামী দিনে এনসিপি নামক কোনো দলের অস্তিত্ব থাকবে। দর্শক, আপনারা সকালে একটি রিপোর্ট আপনারা জানতে পারছেন যে সেখানে এনসিপির একজন কেন্দ্রীয় নেত্রী, খুব আলোচিত এবং সমালোচিত একজন নেত্রী, তাসনিম জারা নামক একজন নেত্রী, তিনি ঢাকার একটি আসন থেকে তিনি নির্বাচন করারও ঘোষণা তিনি দিয়েছিলেন। তিনি হুট করে এনসিপি থেকে পদত্যাগ করেছেন এবং সেই পদত্যাগের অনেকগুলো কারণও তিনি উল্লেখ করেছেন। তিনি তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন যে এনসিপি এখন নিজস্ব কোনো অস্তিত্ব নাই, অর্থাৎ এনসিপি যে তাদের যে একটা গতি ছিল বা তাদের একটা স্বপ্ন ছিল, পরিকল্পনা ছিল, সে তার ভিতরে এনসিপি নেই, এখন পরনির্ভরশীল হয়ে গেছে। এবং তিনি যদি নির্বাচন করেন, সেই নির্বাচনে তার আসলে ওভাবে তার কোনো যে কর্মী থাকা দরকার, সে কর্মী কিন্তু তিনি পাচ্ছেন না। যাই হোক, তার কোনো অভিযোগ, যে কোনো অভিযোগ দিয়ে তিনি কিন্তু এটা স্পষ্ট করেই বলে গেছেন যে এনসিপি তিনি থাকতেছেন না এবং নির্বাচনও তিনি আগামীতে সংসদ নির্বাচনও তিনি করবেন না মনে হচ্ছে যে। এবং বিকালের আরেকটি রিপোর্টে আমরা দেখতে পেলাম যে আরেকজন কেন্দ্রীয় নেত্রী, তিনিও কিন্তু পদত্যাগ করছেন, তাসনুবা জাবিন নামের একজন কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক, তিনিও পদত্যাগ করেছেন। এবং পদত্যাগের মধ্যে সে সে কিন্তু বেশ কিন্তু তার ফেসবুক পোস্টের মধ্যে বেশ কিন্তু গুরুত্বপূর্ণ কিছু অভিযোগ তুলে ধরছেন। সেটি হচ্ছে তিনি বলছেন যে রাজনৈতিক কৌশলের নামে যে জামাতের সাথে তারা জোটবদ্ধ হচ্ছে, এটা একটা সুপরিকল্পিত আসলে একটা ষড়যন্ত্র চলতেছে এবং এখানে মাইনাস ফর্মুলার রাজনীতি চলমান। কারণ এক সিনিয়রের সাথে আর এক সিনিয়রের একটা মাইনাস ফর্মুলা তারা রাজনীতি করে, একজন আর একজনের সাথে মাইনাস করার যে একটা রাজনৈতিক চর্চা, সেটা এনসিপির ভিতরে অলরেডি শুরু হয়ে গেছে। তিনি তার অভিযোগগুলোর মধ্যে খুব গুরুত্বপূর্ণ কিছু অভিযোগ তুলে ধরেছেন যে এনসিপি তাদের রাজনৈতিক চর্চা না করে প্রথম নির্বাচনেই তারা পরনির্ভরশীল হয়ে গেছে, অর্থাৎ নিজেদের রাজনৈতিক সংগঠনকে শক্তিশালী না করেই নির্বাচনমুখী হয়ে পরনির্ভরশীল হয়ে গেছে। যেহেতু আমাদের তিনি উল্লেখ করেছেন যেহেতু জামাত জামাতের বি টিম বলা হয় এনসিপি কে, হ্যাঁ, এবং অন্য একটি দোকান বলা হয়, সেই ক্ষেত্রে জামাতের সাথে জোটবদ্ধ হয়ে পরনির্ভরশীল হয়ে আগামী নির্বাচনের জন্য জামাতের সাথে জোটবদ্ধ হতে হবে, এর তো কোনো মানে নাই। অর্থাৎ এই এই ব্যাপারে যখন তারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তখন দলের সিনিয়র যে মোস্ট সিনিয়র অর্থাৎ আহ্বায়ক থেকে শুরু করে মুখ্য সংগঠক যারা আছে তাদের কাছে যখন এই অভিযোগটা তুলে ধরছেন এবং কারণ দর্শানোর কথাও তারা উল্লেখ করছেন, কিন্তু সেখানে কিন্তু সঠিকভাবে তারা কারণ দর্শন দর্শানো তারা সেই সুযোগটা বা সেই আহ ইয়াটা দেয় নাই। আপনার তারা যে সেই অভিযোগটা তুলেছে সেই অভিযোগের ব্যাখ্যাও তারা দেননি, যার কারণে তাসনুবা যে জাবিন নামক এই নেত্রী এবং তাসনিম জারা নামক নেত্রী, এরা সহকারে আরো বেশ কিছু নেতাকর্মী কিন্তু ইতিমধ্যে আমরা জানতে পারছি যে তারা কিন্তু অলরেডি তারা পদত্যাগ করতেছেন। তো এই যে পদত্যাগের মধ্য দিয়ে এনসিপির যে ভবিষ্যৎ অন্ধকার করে ফেলতেছে, এটা কিন্তু অনেকটাই পরিষ্কার। কারণ যেহেতু এনসিপি কে জামাতের বি টিম বলা হয় অথবা জামাতের অন্য একটি দোকান বলা হয়, কারণ এই জিনিসটা আমরা কিন্তু শুরু থেকে লক্ষ্য করে আসতেছি যে এনসিপি কে তারা জামাত কিভাবে ব্যাকআপ দিতেছে। দেখেন, এনসিপি যখন প্রতিষ্ঠিত হয় তারপর থেকে যে এনসিপি কিন্তু আসলে একটা ছাত্রদের সংগঠন, এটা তাদের কিন্তু দলীয়ভাবে তাদের কোনো এমন কোনো পার্সন নেই যেখানে তাদের কোনো একজন উপযুক্ত ব্যক্তি আছে, অর্থাৎ তাদের এক ব্যবসা প্রতিষ্ঠান এগুলো কোনো কিছুই নাই। কিন্তু একটি দল পরিচালনা করতে গেলে সেখানে প্রচুর টাকার প্রয়োজন আছে। এই টাকা পয়সার যে একটা ব্যাকআপ, সেই ব্যাকআপটা কিন্তু এনসিপির কিন্তু ছিল না। অনেকে অনেকে বলার চেষ্টা করে যে এনসিপির পুরো ব্যাকআপটা দিচ্ছে জামাতের পক্ষ থেকে, অর্থাৎ তাদের অর্থনৈতিক যে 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 একটা শক্তি বা অর্থনৈতিক যে একটা ব্যাকআপ দেওয়া দরকার সেটা জামাতের পক্ষ থেকে তারা দেওয়ার চেষ্টা দিচ্ছে, যার কারণে হয়তোবা জামাত ইতিমধ্যে এনসিপি কে নিয়ে অনেকভাবে খেলার চেষ্টা করেছে, অনেকভাবে খেলেছেও। তারা বিএনপির বিপক্ষে এনসিপি কে যেভাবে ব্যবহার করেছে, সেক্ষেত্রে এনসিপি কিন্তু তাদের নিজেদের অস্তিত্ব নষ্ট করে ফেলছে। তাদের যে জুলাইয়ের যে একটা ছিল, এই যে তাসনুভা জাবিন এই কথাটাও কিন্তু তিনি বলেছেন যে জুলাইয়ের যে তাদের যে থিম ছিল সেটাকে পুরোটাই জামাতের হাতে তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ তারা জুলাইয়ের চর্চা না করে তারা নিজেদের ব্যক্তি যে একটা চর্চা, অর্থাৎ তাদের ভাগ্য পরিবর্তনের একটি চর্চায় তারা ব্যস্ত আছে। অর্থাৎ নিজেদের মধ্যে নিজেদের মধ্যে তারা গুতাগুতি শুরু করে দিয়েছে। ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি যে সিনিয়রদের মধ্যে সিনিয়ররা মাইনাস করার রাজনীতি করতেছে, হ্যাঁ, এক সিনিয়র আর এক সিনিয়রকে পোস্ট পদবি নিয়ে মাইনাস করার চেষ্টা করতেছে। তো এই অবস্থা যদি সিনিয়রদের মধ্যে চলতে থাকে তাহলে জুনিয়র যারা আছে তারা ভবিষ্যতে কি শিখবে তাদের কাছ থেকে? তারা এখন জুলাইয়ের যে তাদের একটা চর্চা ছিল বা জুলাইয়ের যে একটা তাদের ভিতরে একটা থিম ছিল, যারা জুলাই কে উদ্দেশ্য, যে উদ্দেশ্যে আর কি দেশে স্বৈরাচারী মুক্ত করছে, সেই উদ্দেশ্যটা কিন্তু তাদের মধ্যে এখন নাই। এখন তারা ব্যক্তি স্বাধীন, ব্যক্তিগত যে ভাগ্য উন্নয়ন আছে সেই উন্নয়ন নিয়ে তারা এখন কাজ করতেছে। অনেকের নামে অনেক ক্লেম আছে। আপনি দেখেন যে এনসিপির যে যে কয়জন মুখ্য সংগঠক আছে বা কেন্দ্রীয় পর্যায়ে যারা নেতাকর্মীরা আছে তাদের ভিতরে কিন্তু দেখেন অনেকেরই কিন্তু ভাগ্যের পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পেরেছেন, এবং অনেক অভিযোগ, দুর্নীতির অভিযোগ তাদের নামে আছে। তো এই সমস্ত অভিযোগ ইতিমধ্যে যে কারণে যে সমস্ত অভিযোগ আহ মানে আমাদের সামনে চলমান বা আহ উল্লেখিত যে সমস্ত অভিযোগগুলো, ইতিমধ্যে জনগণ কিন্তু তাদের কাছ থেকে কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে। যে এনসিপি কে আমরা শুরুতে দেখেছি জুলাই অভ্যুত্থানের পরে এনসিপি কে নিয়ে মানুষ যে স্বপ্ন দেখেছিল, আমাদের দেশের মানুষ আগামীতে রাষ্ট্র ক্ষমতা তাদের কাঁধে দিবে, কিন্তু সেই স্বপ্নটা একদম ধূলিসাৎ করে দিছে এনসিপি কিছু আহ নেতাকর্মী। তারা নিজেদের ভাগ্য পরিবর্তনের নামে বা ভাগ্য পরিবর্তনের নেশায় তারা এমন ভাবে ব্যস্ত হয়ে পড়ছে যে তাদের যে একটা আহ স্বপ্ন ছিল, পরিকল্পনা ছিল, সেই স্বপ্ন পরিকল্পনা একদম বালুর সাথে মিশে ফেলাইছে। তো এখন তাদের যে স্বপ্ন নিয়ে তারা যেভাবে পরনির্ভরশীল হয়ে যাচ্ছে, আগামীতে এনসিপির অস্তিত্বহীন হয়ে যাবার আর কোনো বিকল্প কোনো রাস্তা নেই। এনসিপি যদি এখন সোজা হয়ে দাঁড়াইতে চায়, আর দাঁড়ানোর কোনো ক্ষমতা নেই, কারণ তারা ইতিমধ্যেই আহ তারা বিক্রি হয়ে গেছে। অনেকেও বলার চেষ্টা করতেছে যে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট নিয়ে তারা জামাতের সাথে জোটবদ্ধ হয়েছে। তো এটা যদি সত্যিকারই অর্থে তারা যদি মোটা অঙ্কের অ্যামাউন্ট যদি নিয়ে যদি জামাতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে এখানে তো আসলে যে এনসিপির যে আসলে মূলত যে তাদের যে একটা টার্গেট বা মূলত যে তাদের যে একটা উদ্দেশ্য ছিল, ভবিষ্যৎ পরিকল্পনা ছিল, সেটা থাকবে না। তো যার কারণে এনসিপি যারা আসলে প্রকৃতপক্ষে যারা দেশপ্রেমিক অথবা প্রকৃতপক্ষে যারা এনসিপি কে ধারণ করে, জুলাইকে ধারণ করে, যারা অভ্যুত্থান, যে জুলাইয়ের যে সমস্ত কারণে অভ্যুত্থান ঘটেছিল সেই বিষয়গুলো যারা লালন পালন করে বা সেই চর্চা যারা করে তারা কিন্তু এনসিপির সাথে থাকতে চাচ্ছে না। আর এনসিপির সাথে যখন এরা থাকবে না তখন এনসিপি মানে প্রকৃতপক্ষে তারা দুর্বল হয়ে যাবে বা আগামীতে তাদের যে অস্তিত্বহীন হয়ে পড়বে এটা বলার আর অপেক্ষা থাকে না। তো ইতিমধ্যে সেটার বহিঃপ্রকাশ আমরা লক্ষ্য করতে পারছি। এনসিপি থেকে যে সমস্ত নেত্রীরা ইতিমধ্যে অভিযোগ তুলে যারা যে পদত্যাগ করতেছে, এই অভিযোগগুলো আসলে কতটুকু বাস্তব আমরা জানি না, তবে তাদের অভিযোগগুলোর বাস্তবতার কিছুটা আমরা নমুনাও কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে তাসনুভা জাবিন যে সমস্ত অভিযোগগুলো করেছেন যে তারা যে জোটের নামে যে সুপরিকল্পিত একটি ষড়যন্ত্র চলতেছে, অর্থাৎ জুলাইকে পুরো জুলাইকে জামাতের হাতে তুলে দেওয়া হচ্ছে, এটা একটা সুপরিকল্পিত একটা ষড়যন্ত্র। আসলে জুলাইয়ের যে অবদান, ছাত্র সমাজের যে অবদানটা ছিল, যে উদ্দেশ্যটা ছিল, এটা যদি জামাতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচনমুখী হয়ে যায় তারা, তাহলে সেই উদ্দেশ্যটা আসলে বাস্তবায়ন করা বা তাদের যে মূল থিমটা ছিল সেটা কিন্তু আসলে ষড়যন্ত্রের একটি একটি আহ অন্যরকম একটি হাতিয়ার মনে করি, ঠিক আছে। তো যাই হোক, যে এই এনসিপি থেকে এখন যে সমস্ত নেত্রীরা মোটামুটি এখন পদত্যাগ করতেছে, হয়তো আমরা খুব শীঘ্রই আমরা আরো বড় ধরনের কোনো রিপোর্ট আমরা হয়তো বা শুনতে পাবো যে এনসিপির ভিতরে দেখা যাচ্ছে গ্রুপ হয়ে গেছে, মানে ওই জাতীয় পার্টি যে ওরকম ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছিল, এনসিপি তো এরকম একটা পরিবেশ আপনারা কিছুদিনের মধ্যে হয়তো লক্ষ্য করতে পারবেন যে এনসিপির অমুকের নাহিদ ইসলাম এখন আহ্বায়ক আছে না, দেখবেন যে অমুকের অমুক ভাগ হয়ে গেছে, তিনি আবার নতুন এনসিপি খুঁজতেছে বা নতুন নামে কোনো সংগঠন খুলে ফেলতেছে, এরকম একটা পরিবেশ আপনারা কিন্তু দেখতে পারবেন খুব অচিরেই। এটা পরিবেশ কিন্তু আপনারা কিন্তু মোটামুটি শুরু হয়ে গেছে, যেহেতু পদত্যাগের একটা আভাস শুরু হয়েছে, আরো নেতাকর্মীরা দেখবেন যে ভাই পদত্যাগ করবে এবং পদত্যাগ প্রাপ্ত যে সমস্ত নেতাকর্মীরা আছে তারা নিয়ে দেখবেন যে নতুন নামে নতুন এক জুলাই আহ জুলাইকে যারা লালন করে, ধারণ করে এবং জুলাইকে যারা নিয়ে স্বপ্ন দেখে, সেই সমস্ত আবার উদীয়মান কিছু নেতাকর্মী আবার নতুন নামে একটা দল, রাজনৈতিক দল একটা খোলার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। তো আসলে যেখানে ক্ষমতার লোভ বা ক্ষমতায় যাওয়ার জন্য যাদের মানে আহ উঠে পড়ে যায়, যাদের ভিতর লোভ ধরে যায় ক্ষমতার মসনদে বসার জন্য, আসলে তারা কোনো প্রকৃতপক্ষে কোনো রাজনৈতিক দল হিসেবে তারা প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠিত হতে পারে না, বা রাজনৈতিক কোনো ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে না। এনসিপির যে সমস্ত নেতাকর্মীরা এখন নির্বাচনমুখী হয়ে ক্ষমতার মসনদে যাওয়ার জন্য স্বপ্ন দেখতেছে, আসলে সেই স্বপ্নটুকু কতটুকু বাস্তবায়ন করতে পারবে তারা ভবিষ্যতে বলে দিবে। তবে যে এনসিপির অস্তিত্বহীন হয়ে যাচ্ছে এবং একটি পরনির্ভরশীল দলে মানে আহ দলে পরিণত হইতে যাচ্ছে, এটা কিন্তু আর মনে করেন যে সেটার বহিঃপ্রকাশ আমরা ইতিমধ্যেই দেখতে পেলাম। তো আগামী দিনে হয়তো বা এনসিপি থাকবে কিনা সন্দেহ আছে, যেহেতু নিবন্ধনকৃত দল থাকবে, দল হয়তো থাকবে, কিন্তু দলের যে সিনিয়র নেতাদের আছে নেতারা আছে তারা হয়তো ওই দলের ভিতর থাকবে না। আমাদের এই যে গণ অধিকার পরিষদ দেখেন, এরকম একটা প্রতিষ্ঠিত দল, যেটা যেটা মনে করেন এনসিপিরও আগের একটা পুরাতন রাজনৈতিক সংগঠন করে তারা কিন্তু মাঠ পর্যায় থেকে আসছে, ছাত্র সংগঠন থেকেই তারা কিন্তু এই গণ অধিকার পরিষদ গঠন করছেন ভিপি নূরের নেতৃত্বে। রাশেদ খান সেখানে একজন ব্যক্তি ছিল, খুব নিবেদিত একটা প্রাণ ছিল গণ অধিকার পরিষদের। তিনি কিন্তু মাঠে ঘাটে তিনি কিন্তু দুঃসময় সরকারের এই মানে তৎকালীন সরকারের যে স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে কিন্তু অনেক তিনি আন্দোলন করেছেন, তিনি অনেক কথা বলেছেন, যার কারণে তিনি নির্যাতিত হয়েছেন, মামলা খেয়েছেন, মোকদ্দমা খেয়েছেন, সবকিছু খেয়েছেন। তারপরেও কিন্তু এই ব্যক্তি কি হলো হঠাৎ করে গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ কইরা তিনি কিন্তু এখন আহ একদম আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করছেন এবং বিএনপির একজন প্রার্থী হিসেবে ঝিনাইদহ সম্ভবত ঝিনাইদহ সম্ভবত এখান থেকে তিনি নির্বাচন করার জন্য তিনি বিএনপি থেকে মনোনীত প্রার্থী হিসেবে কিন্তু আহ ওখানে নির্বাচন করবেন। তো তার যে যে হঠাৎ করে দলের একটা সাধারণ সম্পাদকের পোস্ট থেকে, পদ থেকে, ছোট হোক বড় হোক, একটা দলের তো সাধারণ সম্পাদক, সেই পদ থেকে তিনি যখন নিজেকে আহ স্ব ইচ্ছায় পদত্যাগ করে একটি অন্য দলে তিনি আহ আনুষ্ঠানিকভাবে সেখানে অংশগ্রহণ করেন, এটার মানে ভবিষ্যৎ কি এদের আসলে জানি না। তো এদের রাজনৈতিক আসলে উদ্দেশ্য কি, ক্ষমতায় যাওয়াটাই আসলে মূল উদ্দেশ্য আসলে এই সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বের। তেমনি এনসিপির ভিতরে যে সমস্ত মানে তারা স্বপ্ন দেখতেছেন, আগামী দিনে স্বপ্ন দেখতেছেন নির্বাচনে ক্ষমতায় যাবে, এই সমস্ত স্বপ্ন তাদেরকে আসলে নিজেদের অস্তিত্ব বিলীন করে ফেলবে, এছাড়া আর কিচ্ছু না। তো দেখা যাক আসলে এনসিপি কি অবস্থা হয়। দর্শক, ততক্ষণ পর্যন্ত আমরা অবশ্যই অপেক্ষা থাকবো আহ এই জুলাই যোদ্ধারা আসলে কিভাবে তাদের নেতৃত্ব দেয় সেটাও কিন্তু একটা বিষয় আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।